মূল কথা শুরুর আগে Bangladsh Football ফেডারেশনের সিনিয়র সহসভাপতি এবং বসুন্ধরা কিংসের সভাপতি ইমরুল হাসান দুদিন আগে একটা টেলিভিশন চ্যানেলে ইন্টারভিউ দিয়েছেন। সেই ইন্টারভিউয়ের ছোট্ট একটা অংশ চলুন শুনে নিই।
অসন্তুষ্ট কোচকে বয়ে টেনে বেড়াবার নিশ্চয়ই কোনো মানে হয় না।
তিনি স্পষ্টভাবেই বলেছেন যে অসন্তুষ্ট কোচকে আর বয়ে বেড়ানোর সুযোগ নেই, বয়ে বেড়াতে চান না। এটা হচ্ছে বসুন্ধরা কিংসের Coach সম্পর্কে বলেছেন। নতুন যে মৌসুম শুরু হচ্ছে তারা কোচটা চেঞ্জ করবেন। আমি উদাহরণটা কেন টানলাম বা কেন আসলে এই প্রসঙ্গটা মানে তুলে ধরলাম, তিনি হচ্ছে বসুন্ধরা কিংসের সভাপতি, যেটা বললাম Football ফেডারেশনের সিনিয়র সহসভাপতি, সাথে আবার ন্যাশনাল টিমস কমিটির অভিজ্ঞ মেম্বার এবং তাবিথ আউয়ালের পরের পোস্টেই যিনি আছেন। ইনারা ইমরুল হাসান সাহেবরা তাদের ক্লাবের কোচের ব্যাপারে সিদ্ধান্ত নিচ্ছেন কি দ্রুত, অল্প সময়ের ব্যবধানে, অথচ Bangladsh জাতীয় দলের Coach কাবরেরার ব্যাপারে তারা সিদ্ধান্ত নিচ্ছেন না, কথা বলছেন না, কথা বলতে চান না। আসলে কেন এটা করতে চান না, এটা অনেকে বলতে পারেন এটা তো তার ক্লাবের ব্যাপার, নিজের মতো করে সিদ্ধান্ত নেবে, এটাই স্বাভাবিক। Football ফেডারেশন এখানে একটা আলাদা বডি, আলাদা অর্গানাইজেশন, তাদের আলাদা রকম মানে অনেক ব্যাপার স্যাপার থাকে, এখানে চাইলেই তো তিনি এককভাবে সিদ্ধান্ত নিতে পারবেন না। খুবই ভালো কথা, আপনি এককভাবে সিদ্ধান্ত নেওয়ার দরকার নেই, কিন্তু কথাগুলো তো বলতে হবে। অভিজ্ঞ একজন মেম্বার হিসেবে অবশ্যই এই কথাটা বলা উচিত যে আপনার ক্লাবের Coach, আপনি তার উপরে অসন্তুষ্ট, সমর্থকরা অসন্তুষ্ট, এই কারণে তাকে পরিবর্তন করছেন। অথচ জাতীয় দলের গোটা দেশের Football প্রেমীরা যার উপরে অসন্তুষ্ট, সেই কোচকে আপনারা রেখে দিচ্ছেন, বয়ে বেড়াচ্ছেন। এর আসলে ব্যাখ্যাটা কি? কেন কাবরেরার বিষয়ে Football ফেডারেশন সিদ্ধান্ত নিতে এত দ্বিধা করছে, এত সংশয় বা এত ভাবছে কেন? আসলে কি মানে তার যে চুক্তি আছে সেই চুক্তির বেড়াজালে বাফুফের সভাপতি তাবিথ আউয়াল আটকে গেছেন, যে এই চুক্তির আমরা যদি ক্লজ মেনটেন করতে যাই অনেক টাকা জরিমানা দিতে হবে, এরকম কিছু? আমি তার বাফুফে যে এবার যে চুক্তিটা করেছে কাবরেরার সাথে, সেই চুক্তির সাথে যদি আগের কোচগুলোর চুক্তির তুলনা করেন তাহলে আকাশ পাতাল তফাৎ। এখানে এবার সহজ একেবারে চুক্তির যে ক্লজগুলো আছে, কাবরেরাকে মাত্র 45 দিনের নোটিশ পিরিয়ডে তাকে স্যাক করা যাবে, এটা স্পষ্টভাবে বলা আছে। আলাদাভাবে তার পুরো মেয়াদের বেতন দিতে হবে বা 6 মাসের বেতন দিতে হবে, ব্যাপারটা কিন্তু তা না, শুধুমাত্র 1 মাসের বেতন দিতে হবে, 1 বা 2 মাসের বেতন। তো এই যদি ব্যাপার হয় তাহলে শুধুমাত্র এই অল্প কিছু টাকার জন্য কেন তারা এই মানে কালক্ষেপণটা করছে, যেটা করে হচ্ছে যে Bangladsh দলের ভবিষ্যতে আসলে অন্ধকার হয়ে আসছে। আমরা একের পর এক ভালো ভালো প্লেয়ার পাচ্ছি, হামজাকে পেয়েছি, সামিতকে পেয়েছি, Cuba Mitchell কে পেয়েছি, এখন শুনলাম Niley কে পাওয়া যাবে, জায়ান হাকিমের ব্যাপারেও কথা হচ্ছে যে অক্টোবরে সম্ভবত তাকে পাওয়া যাবে। আমাদের লোকাল প্লেয়ার যারা আছে সবাই মিলে আমাদের দলটা ভালো, কিন্তু সেই দলটাকে নিয়ে পরিকল্পনা করা, অপোনেন্টকে হারানোর জন্য যে একটা দুর্দান্ত পরিকল্পনা দরকার, সেটা তো একদম ভালো কোচের মাথা থেকে আসবে, কাবরেরার মাথা থেকে সেটা আসবে না, এটা তো প্রমাণিত। আমরা India ম্যাচে দেখেছি, সিঙ্গাপুরের ম্যাচে দেখেছি, তারপরেও মানে একের পর এক ভুল করে যাচ্ছে Football ফেডারেশন, তারপরেও আস্থা রাখতে চান। আমি সমকালের একটা রিপোর্ট পড়ছিলাম এবং সেখানে মানে এরকম বলা হয়েছে যে তারা হংকং এবং মানে হংকং এর বিপক্ষে যে দুটো ম্যাচ আছে আগামী অক্টোবরে, এই ম্যাচের পরে সিদ্ধান্ত নিতে চান। সেটা যদি হয় আসলে নিজের পায়ে নিজে কুড়াল মারা যে ব্যাপারটা সেটাই হবে। কারণ অক্টোবরে ওই দুই ম্যাচ শেষ হওয়ার পরে যদি সিদ্ধান্ত নেয় তাহলে Bangladsh এর হাতে ম্যাচ থাকবে মাত্র দুইটা, ভারত এবং সিঙ্গাপুরের বিপক্ষে অ্যাওয়ে ম্যাচ। সেই দুইটাতে Bangladsh জিতবে এবং মানে সবকিছু হারিয়ে তখন আর কিছু থাকবে না, তখন ওটা নিয়ম রক্ষার ম্যাচ হয়ে যাবে, ড্র করলেই সন্তুষ্ট, এরকম। আমি জানি না মানে Football ফেডারেশনের এই চিন্তা থেকে বের হবে কিনা। কাজী সালাউদ্দিন কাবরেরাকে যখন নিয়োগ দিয়েছিল ওই সময়ের প্রেক্ষাপট আর এখনকার প্রেক্ষাপট পুরোপুরি আলাদা। Bangladsh এর Football এর চেহারাই বদলে গেছে, মানে Football নিয়ে মানুষের উন্মাদনা যেটা তৈরি হয়েছে এটা তো আগে ছিল না। এবং এখানেও আর একটা ভয়ঙ্কর তথ্য দিই আপনাদের, এই যে তাবিথ আউয়াল সাহেব কালক্ষেপণ করছেন, এটা তার নিতান্তই ভদ্রতাই বলবো বা ধীরে চলো নীতি যে ব্যাপারটা থাকে ওই কারণে তিনি করছেন। একজন প্রেসিডেন্ট তো আসলে নিজে কখনো এই কাজগুলো করে না, মানে Coach পরিবর্তন বা এইরকম প্রশাসনিক যে কাজগুলো আছে এইগুলো করেন হচ্ছে জেনারেল সেক্রেটারি, সাধারণ সম্পাদক যিনি থাকেন তিনিই করে থাকেন। তিনি যদি দক্ষ না হন তাহলে এই কাজগুলো গরমিল পাকাবে বা গড়বড় হবে, এটাই স্বাভাবিক। কারণ আপনি দেখেন একজন পিএস কে, কাজী সালাউদ্দিনের পিএস ছিল, পার্সোনাল সেক্রেটারি, এবং যিনি হচ্ছে অল্প সময়ের জন্য তাও ছিল, সেই রকম একটা মানুষকে এনে জেনারেল সেক্রেটারি বানানো হয়েছে। ওই যে যখন সোহাগকে নিষিদ্ধ করা হলো তাকে হচ্ছে যে আপৎকালীন সময়ের জন্য কয়েকদিনের জন্য বসানো হয়েছিল এবং তাকেই আবার কন্টিনিউ করলো সালাউদ্দিন, তারপর থেকে এখন তাবিথ আউয়াল। এইটা আসলে কখনো হইতে পারে না। সাধারণ সম্পাদকের ব্যাপারটা হয়ে গেছে কেমন জানেন, Football ফেডারেশনের অনেকের কমিটি, নির্বাহী কমিটির অনেকের সাথেই তো আমার প্রায় নিয়মিতই কথা হয়, এবং তারা বলেন না ছেলেটা ভালো, মানে খুবই ভালো, সৎ, খুবই অনেস্ট, তাকে নিয়ে আসলে কোনো ইয়ে নেই। আমি তাকে একটা উদাহরণ দিলাম যে ভাই ছেলেটার অবস্থা কেমন হয়েছে জানেন, একজন ড্রাইভার, সে হচ্ছে যে তেল চুরি করে না, অন্য মানুষকে গাড়িতে চড়ায় না বা কোনো রকম ভোগীযোগী করে না, খুবই ভালো, কিন্তু তার সমস্যা হচ্ছে সে গাড়িটা ঠিকমতো চালাতে পারে না। তো এই বর্তমান যিনি তুষার সাহেব Football ফেডারেশনের জেনারেল সেক্রেটারি আছেন, তিনি হচ্ছেন ওই ড্রাইভারের মতো, সৎ, সবকিছু ঠিক আছে, কিন্তু আসল কাজটাই তিনি করতে পারেন না। এবং এই কারণেই এই যে Coach বদল হচ্ছে না, কাবরেরাকে পরিবর্তন করে আরেকজনকে দরকার, এই যে প্রশাসনিক ঝামেলাগুলো পোহানো দরকার বা প্রশাসনিক যে কার্যকলাপগুলো থাকে এইগুলো করা দরকার, এইটার জন্য তিনি এফিসিয়েন্ট না। তাবিথ আউয়ালকে আসলে নিজে উদ্যোগ নিয়ে যে কাজটা করা উচিত খুব দ্রুততম সময়ের মধ্যেই আসলে কাবরেরাকে বিদায় করা, বরখাস্ত করা। তাছাড়া Bangladsh এর Football নিয়ে এই উন্মাদনা আসলে কোনো মানে হয় না, অর্থহীন।